এইমাত্র বিমানবন্দর দিয়ে দেশে প্রবেশ করতে গিয়ে গ্রেপ্তার হলেন মেজর ডালিম। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
নাকি জোট সরকারের আমলে মেজর ডালিম একবার দেশে এসেছিলেন, তবে তার অবস্থান নিয়ে সেখানে ধোঁয়াশা আছে যে তিনি কিভাবে এসেছেন, কিভাবে বের হয়ে গেছেন।
কেন হঠাৎ করে পঞ্চাশ বছর পর বঙ্গবন্ধু আত্মস্বীকৃত এই খুনি প্রকাশ্যে এলেন? কেন তাকে লাইভে আনা হলো? কি এর পেছনের উদ্দেশ্য? তাকে ঘিরে কি বড় ধরনের কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, মেজর ডালিম কোথায় আছে জানেন? মেজর ডালিম বাংলাদেশের খুব কাছাকাছি আছে, তিনি যে কোনো মুহূর্তে বিমানবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করবেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে, গোপন রহস্যময় কিছু ভিডিও ক্লিপ। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন মেজর ডালিম আসলে কোথায়, কবে বাংলাদেশে পৌঁছাবেন। দর্শক মণ্ডলী, বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তার অবস্থান প্রকাশ না করার একটা প্রধান কারণ হতে পারে যে তিনি বাংলাদেশ সরকার কর্তৃক পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ওয়ান্টেড একজন পার্সন, পররাষ্ট্র নীতির মাধ্যমে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, যার কারণে স্বভাবতই তার অবস্থান সম্পর্কে তিনিও ধোঁয়াশা রেখেছিলেন, প্রকাশ করেননি। কারণ যদি প্রকাশিত হয় তাহলে কূটনৈতিকভাবে সরকার হয়তো তাকে ফেরত চাইতে পারে। সালাম আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মেজর ডালিম ওরফে শরীফুল ইসলাম ডালিম গেল বাহাত্তর ঘন্টা যাবৎ তার একটা লাইভ প্রচারিত হবার পরে পুরো বাংলাদেশ জুড়ে তাকে নিয়ে তোলপাড় চলছে। স্বভাবত কারণে প্রশ্ন আসে যে মেজর ডালিম আসলে কোথায় আছেন? তিনি তার দুই ঘন্টা লাইভে একবারের জন্য তিনি তার অবস্থানকে পরিষ্কার করেননি। আবার অপরদিকে সাংবাদিক ইলিয়াস, তিনিও মেজর ডালিম কোথায় থেকে তার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন এ নিয়ে কোনো রকম বক্তব্য দেননি। ইভেন মেজর ডালিমকে যেদিন লাইভে আনা হবে এর ঠিক একদিন আগে তিনি তার যে ফেসবুক অথবা ইউটিউবে যে একটা পোস্ট করেছিলেন সেখানে বলা হয়েছিল নিরাপত্তাজনিত কারণে তার অবস্থান সম্পর্কে বা নামও প্রকাশ করা যাবে না বা করেননি, কারণ মেজর ডালিম ওয়ান্টেড একজন মানুষ, বাংলাদেশ থেকে তিনি নির্বাসিত আছেন। এখন মেজর ডালিমের অবস্থান সর্বশেষ যেই জায়গা থেকে তথ্য পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ সরকার না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মেজর ডালিমের গতিবিধির উপর তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, বাট ফাইনালি তার অবস্থানটা পাওয়া গিয়েছিল পাকিস্তানে। দীর্ঘ সময় যাবৎ পৃথিবীর বিভিন্ন দেশে তিনি রাষ্ট্রদূত আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সকল দায়িত্ব পালনের শেষে সর্বশেষ আপনার উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন মেজর ডালিম সহ পনেরোই আগস্টে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিরা আছেন তাদেরকে মানে দেশে ফিরিয়ে আনার জন্য একটা উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। ওই সময় এই উপলক্ষে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, যাদের কাজ ছিল এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা কে কোথায় আছেন, তাদের বর্তমান অবস্থান কি, ইভেন তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতির মাধ্যমে তাদেরকে নিয়ে আসা। তখন যেহেতু মেজর ডালিম এই টিমের একজন প্রধান খেলোয়াড়, আমরা দীর্ঘদিন যাবত এটাই জানি, এমনকি এটাই বাস্তবতা। তো তিনার অবস্থান নিয়ে ওই সময় যে টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল তখন বলা হয়েছিল সর্বশেষ তিনি কেনিয়ার রাজধানী নাইরোবিতে আছেন।
আর সেখানে তিনি আপনার ওই আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা করতেন। এর পরবর্তী সময় তিনি আপনার পাকিস্তান চলে আসেন। পাকিস্তান সরকারের বিশেষ প্রটোকলে তাকে নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানেও তিনি পাকিস্তান আছেন বলেই ধারণা করা হয়। তবে মজার বিষয় হলো, সর্বশেষ নাকি জোট সরকারের আমলে মেজর ডালিম একবার দেশে এসেছিলেন। তবে তার অবস্থান নিয়ে সেখানে ধোঁয়াশা আছে যে তিনি কিভাবে এসেছেন, কিভাবে বের হয়ে গেছেন। যার কারণে এখন এই তথ্যগুলো সর্বশেষ আওয়ামী লীগ সরকার দুই হাজার পনেরো ষোলো সালের দিকে তাদের সর্বশেষ যে ডাটাবেসের কথা, যে পাকিস্তান বসবাস করছেন মেজর ডালিম। তো গতকালকে যখন তার এই লাইভটা ভাইরাল হলো, মানে গত বাহাত্তর ঘন্টায়, তখন তার সম্পর্কে অনেক তথ্য সামনে আসা শুরু হলো যে তিনি প্রকৃতপক্ষে হচ্ছেন পাকিস্তান প্রেমী। মানে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হোক এটা অনেকে চাইতো না, যারা তৎকালীন সময় রাজাকার হিসাবে চিহ্নিত বা তাদের সমমনা মেন্টালিটির মানুষগুলো ছিলেন। তো তাদের অনেকেই বাংলাদেশ স্বাধীন হবার পর বিভিন্ন কারণে তারা পাকিস্তানে আশ্রয় নিয়েছে। এখন আওয়ামী লীগের সমর্থক যারা আছেন অথবা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, মানে কি বলা হয় আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে, তারপরে এরকম কিছু ক্যারেক্টার আছেন মুফাসসিল ইসলাম, তার বক্তব্য হচ্ছে মেজর ডালিম তার মামাতো ভাই, এবং তিনি তার পাকিস্তান প্রীতি নিয়েও বেশ কিছু ভিডিও দিচ্ছেন। আওয়ামী লীগের নেতারা কি বলছেন ডাজন্ট ফ্যাক্ট। এর বাহিরে আরো বিভিন্ন ব্লগ থেকে মেজর ডালিমের অবস্থান নিয়ে তার ইস্যু নিয়ে নানান ধরনের আলোচনা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন। তো সর্বশেষ যতটুকু জানা যাচ্ছে যে তিনি আসলে পাকিস্তানে বসবাস করছেন, যার কারণে কেউ কেউ বলছেন যে ভারতের প্রতি অতিরিক্ত তার যে আগ্রাসী মেন্টালিটি বা উনিশশো একাত্তর থেকে ভারতের যেই মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে হত্যা করা কোনো আলাদা কাণ্ড ছিল না, it was a part of plan. তারা যেটা মুক্তিযুদ্ধের সময় থেকে তাদের একটা প্ল্যান ছিল যে ভারতের অঙ্গরাজ্য থেকে বাংলাদেশকে মুক্ত করা। তো তারা মনে করছিল শেখ মুজিবুর রহমান তিনি ভারতের পারপাস সার্ভ করবেন, that's why তারা মানে একটা বিশাল টিম তৈরি করেছিলেন, পঁচিশ বছরের ম্যাটিকুলাস প্ল্যান। তো যাই হোক, এখানে নানান বক্তব্য আছে। তো সর্বশেষ অথেন্টিক যে আমরা যদি ধরি যে শতভাগ নিশ্চিত তিনি এই মুহূর্তে পাকিস্তানে আছেন, সেটা সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য নেই। তবে আওয়ামী লীগ সরকারের দুই হাজার পনেরো সাল এবং এর আগে যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল সেই তথ্য বলছে তিনি পাকিস্তানে আছেন। ইভেন তিনি যখন লাইভে আসছিলেন পিছনে গ্রিন স্ক্রিন ব্যবহার করা হচ্ছিল, তিনি তার অবস্থান নিয়ে নিজেও বলেন না যে তিনি কোথায় বসবাস করছেন, তারপরেও মনে হচ্ছে তিনি পাকিস্তানি আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত দুই তিন দিন ধরে মেজর ডালিমকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, নানান ধরনের বিতর্ক উঠেছে, প্রশ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে অনেক অনেক কৌতূহল, তার নিশ্চয়ই কারণ আছে। কেন হঠাৎ করে পঞ্চাশ বছর পর বঙ্গবন্ধু আত্মস্বীকৃত এই খুনি প্রকাশ্যে এলেন? কেন তাকে লাইভে আনা হলো? কি এর পেছনের উদ্দেশ্য? তাকে ঘিরে কি বড় ধরনের কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা, এ ধরনের প্রশ্ন উঠেছে। অনেকেই আমাকে বলছিলেন, অনুরোধ করছিলেন যে তাকে নিয়ে কিছু বলার, আমি সবিনয়ে প্রত্যাখ্যান করেছি। কারণ দুটি, একটি হচ্ছে তিনি যেসব বক্তব্য দিয়েছেন তার নব্বই ভাগই পুরনো চর্বিত চর্বণ, আরেকটি হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারী এবং আরো অনেক বিষয়ে তিনি যেসব শব্দ উচ্চারণ করেছেন তা নিয়ে বলতে আমার রুচিতে বাধছিল। যাই হোক, যেহেতু তার এই লাইভে আসার পেছনের অনেক বড় ধরনের উদ্দেশ্য থাকতে পারে, সে বিষয়ে দু চারটি কথা বলার প্রয়োজন অনুভব করলাম।
এবং নিশ্চয়ই আমি ইতিহাসের আলোকে এখানে তেমন কিছু আলোচনা করব না। প্রথমে শুধু একটি বিষয় মনে করিয়ে দিই, তিনি যে লাইভে এলেন আপনারা খুব খেয়াল করে খেয়াল করে দেখার চেষ্টা করলে বুঝবেন তিনি যে কোথায় আছেন এখনো পর্যন্ত সেটি গোপন রাখার চেষ্টা করা হয়েছে। যারা ভিডিও প্রযুক্তির সঙ্গে পরিচিত, যারা ক্যামেরার কাজ বোঝেন, তাদের চোখে এটি সহজেই বোঝার কথা বা ধরা পড়ার কথা যে তার অবস্থানটি এই ভিডিওর মাধ্যমেই খুব সুকৌশলে গোপন করা হয়েছে। তাহলে কি তিনি দেশে ফিরে এসেছেন? জানি না। এবং তার এই লাইভে আসার পেছনে আরেকটি বিষয় কাজ করতে পারে, একটা অ্যাসিড টেস্ট চালানো হতে পারে, তার প্রতি মানুষের আগ্রহ কেমন এবং মানুষের কত অংশ কতটা অংশ তার প্রতি আনুগত্য প্রকাশ করছে বা করে, সেটি বোঝার একটি চেষ্টা থাকতে পারে। মেজর ডালিম জীবিত আছেন কিনা, জীবিত থাকলেও কোথায় আছেন তা নিয়ে তো এতদিন একটা ধূম্রজাল ছিল। দুই হাজার একুশ সালে একটি প্রতিবেদন থেকে আমরা জানতে পারি যে তিনি পাকিস্তান বা লিবিয়ায় অবস্থান করছেন। দুই হাজার নয় সালের আরেকটি প্রতিবেদন থেকে আমরা জানতে পারি যে তিনি পাকিস্তানে বসবাস করছেন, মাঝে মধ্যে লিবিয়াতে যান। আবার বাংলাদেশের ইন্টারপোল শাখা তারা বলে আসছে যে তার অবস্থান সম্পর্কে স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিদ রহমান তিনি জানিয়েছিলেন যে মেজর ডালিম আফ্রিকার কয়েকটি দেশে বসবাস ব্যবসা করছেন এবং তিনি কেনিয়ার নাগরিকত্ব নিয়েছেন। যাই হোক, অনেক ধরনের কথা ছিল। এখন মেজর ডালিমের এই ভিডিওতে যে বক্তব্যগুলি উঠে এসেছে, কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা থেকে নেওয়া হলো, বঙ্গবন্ধু কেন হত্যা করা হলো, তার পিছনে কারা কাজ করেছে, বঙ্গবন্ধুর স্বজনপ্রীতি, দুর্নীতি, ভারতের প্রতি তার আনুগত্য, দাসত্ব বরণ করা, তার স্ত্রীকে কারা অপহরণ করেছিল, তার স্ত্রী স্ত্রীকে কারা চিকিৎসা হতে দেয়নি, তিনি কিভাবে মারা গেছেন, এই সব বিষয় ঘুরে ফিরে এসেছে। এবং অবশ্যই দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান সেটাকে তিনি বিপ্লব বলে উল্লেখ করেছেন। আমি এই সব বিষয় বিস্তারিত ব্যাখ্যায় যাবো না, আপনারা এর মধ্যে অনেকের বিশ্লেষণ শুনেছেন। এখন বিষয় হচ্ছে নতুন কি বলেছেন বা নতুন করে কোন বিষয়টি ফোকাস করা হয়েছে। ফোকাস করা হয়েছে যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে মেজর জিয়া তৎকালীন বা সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান জড়িত ছিলেন, পরে যদিও তিনি সরে দাঁড়িয়েছিলেন, এরকম বক্তব্য এসেছে। আরেকটি বক্তব্য এসেছে যে তার স্ত্রী তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে, এবং এমনকি বিএনপি সরকারের সময়ও তাকে বিদেশে চিকিৎসার জন্য তার পাসপোর্ট তাকে পাসপোর্ট দেওয়া হয়নি এবং ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। এই ন্যারেটিভগুলোর খুব প্রয়োজন ছিল নতুন করে উপস্থাপনের। কেন এই ন্যারেটিভের উপস্থাপন, কেন এই গল্পগুলো নতুন করে আনা, কেন জাতির সামনে মেজর ডালিমকে উপস্থাপন করা? আওয়ামী লীগ থেকে তো সবসময় দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান জড়িত, এটা আওয়ামী লীগের দাবি এবং বিএনপি সেটি সবসময় প্রত্যাখ্যান করে এসেছে। এখন বিষয় হচ্ছে যে নতুন একটি রাজকীয় দল আসছে, আমরা জানি সরকারের পৃষ্ঠপোষকতায়, এবং সেই রাজকীয় দলের প্রাথমিক কাজে প্রারম্ভিক প্রারম্ভিক কাজে তারা এর মধ্যে তাদের একটি আদর্শিক নেতা আমাদের সামনে উপস্থাপন করেছেন, মৃত আদর্শিক নেতা মাওলানা ভাসানীকে।
নতুন একজন জীবিত আদর্শিক নেতা প্রয়োজন, একটা সাইনবোর্ড প্রয়োজন। আমাদের একটু খেয়াল রাখা দরকার সমীকরণগুলো। এবং সেই নতুন দলটিতে জামায়াতের প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, প্রচ্ছন্ন সহযোগিতা রয়েছে, এরকম অনেকে ধারণা করেন। জামায়াতের সঙ্গে বিএনপির বর্তমান যে সাংঘর্ষিক অবস্থান সেটি সম্পর্কেও আমরা জানি। তাহলে নতুন সমীকরণটাকে আমরা বুঝতে পারছি। এবং কিংস পার্টির সঙ্গে যারা জড়িত তারা নতুন সংবিধানের কথা বলছেন, নতুন বিপ্লবী সরকারের কথা বলছেন। তাদের পক্ষ থেকে মেজর ডালিমের দেশে ফেরা আসা বিষয় যেটি বলা হচ্ছে, বলা হচ্ছে যে সেই জায়গা থেকে নতুন সংবিধান, নতুন বিপ্লবী সরকার, সেই জায়গা থেকে বলা হচ্ছে নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেবে এবং তিনি তখনই, মেজর ডালিম তখনই দেশে ফিরবেন এবং দুই হাজার চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়। অনেকখানি পরিষ্কার সমীকরণটা। আর মেজর ডালিম কি বলছেন সেই লাইভে? তিনি বলছেন চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে তিনি বলছেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের, ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত। কেউ তাকে নিয়ে আসতে চাইছেন আর তিনিও কতটা প্রস্তুত। তিনি বলছেন পিছপা হব না ইনশাল্লাহ, আমরা তাদের শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাদের দুর্জেয় ঘাঁটি হিসেবে গড়ে তুলতে পারে। এবং চব্বিশের গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছেন বা বিশেষ করে যারা এই মুহূর্ত পর্যন্ত চব্বিশে গণ অভ্যুত্থানের নেতৃত্বের দাবিদার, তাদের উদ্দেশ্যে বলছেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায়, মানে যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবেসিত হতে হবে। ভারত বিরোধী তার একটা জোয়ার বাংলাদেশে আছে, কিন্তু বাস্তবতা এবং জোয়ার যে আছে তারও তো যৌক্তিকতা আছে। যাই হোক, সেটিকে তিনি ইউজ করছে, হিন্দুত্ববাদী শব্দটা ইউজ করেছেন, সংবিধান ছুড়ে ফেলার একটা ইঙ্গিত দিয়েছেন, বিপ্লবী সরকার গড়ে তোলার ইঙ্গিত দিয়েছেন। এবং এই সব জায়গা থেকে আমরা মেলাতে পারি যে মেজর ডালিমকে লাইভে আসা আনার পেছনে একটা অ্যাসিড টেস্ট কাজ করেছে। এবং নিঃসন্দেহে আমরা এটুকু বলতে পারি সত্য কথা যে এই ভিডিও যারা দেখেছেন লাইভটি, অনেক অসংখ্য মানুষ দেখেছে তো বটেই, কমেন্টও করেছেন। আমরা অনেককে অসংখ্য বলছি তাদের অংশ থেকে যারা এই বাংলাদেশকে নিয়ে বিশেষ একটি ভাবনা ভাবছেন তাদের মধ্য থেকে অনেক বেশি ধরনের আনুগত্য প্রকাশ আমরা করতে দেখেছি। অতএব সমীকরণ মেলানোটা বোধহয় খুব কঠিন কিছু নয়। সাথে আরেকটি কথা বলে রাখি, একজন সংবাদকর্মী হিসেবে আমার লজ্জাবোধের জায়গা থেকে এতদিন মেজর ডালিমকে হাতে গোনা দু একটি গণমাধ্যম ছাড়া সবাই বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি হিসেবেই উল্লেখ করত, অর্থাৎ বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম এভাবেই শুরু করতো। কিন্তু এই লাইভ ভিডিওর পরে বা পাঁচ আগস্টের পরে আমরা তো গণমাধ্যমের চরিত্র দেখছি, অবলোকন অবলোকন করছি হাতে গোনা দু চারটি ছাড়া, এবং সেই গণমাধ্যমগুলোরই এখন অধিকাংশ, দুই একটি ছাড়া অধিকাংশই মেজর ডালিমকে বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম হিসেবে উপস্থাপন করছে।
তিনি যুদ্ধ করেছেন, অসম অসীম সাহসের সঙ্গে তিনি রণাঙ্গনে ছিলেন, এটুকু সত্য কথা। তারপর ওই যে এক্সাম্পলটি দিলাম, যেসব গণমাধ্যম উচ্চারণ করতো তাকে আত্মস্বীকৃত খুনি হিসেবে তার নামের আগে, এখন তারা বীর বিক্রম, বীর যোদ্ধা হিসেবে উল্লেখ করছে। এ লজ্জা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। মেজর ডালিম বাংলাদেশের খুব কাছাকাছি আছে, যে বিষয়ে আলোচনা করলো প্রবাসী নাইম ভাই, যার আলোচনা আপনারা অনেকেই শুনতে পছন্দ করেন। সে সাথে মেজর ডালিমকে নিয়ে আরও একটি প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, অনেকেই বলতেছেন যে মেজর ডালিম বাংলাদেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলানো হবে, কিন্তু অনেকেই বলতেছেন তিনি দেশপ্রেমিক, তিনি দেশের জন্য কাজ করেছেন, তিনি মুক্তিযোদ্ধা, তাকে আমরা বাংলাদেশে দরকার। যাই হোক দর্শক মণ্ডলী, সকল কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেলেন। মেজর ডালিম কোথায়, মেজর ডালিমের অবস্থান কোথায়, মেজর ডালিম এত বছর পরে কেন আবার লাইভ আসলো সবার সম্মুখে? দর্শক মণ্ডলী, এই প্রশ্ন অনেকের মুখে ঘুরপাক খাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় মেজর ডালিমের উদ্দেশ্য কি? তিনি কি বাংলাদেশে চলে আসবেন? তিনি কি বাংলাদেশের আশেপাশে আছেন? বাংলাদেশে আসলে কি তিনি গ্রেপ্তার হবেন? দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।